অন্যদের বর্ষাকাল ভার্সাস আমাদের বর্ষাকাল।
হানি, বাইরের আকাশটা জানো একদম কালো করে রেখেছে, যা সুন্দর লাগছে দেখতে।
নিউজ পেপারেও ওয়েদার রিপোর্টে দেওয়া, I think বৃষ্টি আসবে।
হ্যাঁ, আসবেই তো। আজকে তুমি বাড়িতেই থাকবে, তাই না হানি? ওয়েদারটা অনেকটা খারাপ।
হুম, ঠিক বলেছো, কারণ বৃষ্টি পড়লে মুকেশ আম্বানি নিজের বাড়ি থেকে বেরোয় না, আর মুকেশ আম্বানি নিজের বাড়ি থেকে না বেরোলে আমার ওনার জুতা পরিষ্কার করতে হয় না।
এই, তোমাকে এত কিছু এক্সপ্লেন করতে বলেছে আমি? পুরো মুডটাই নষ্ট করে দিল এত রোমান্টিক একটা ওয়েদারে।
ও সরি ডার্লিং, তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য, তোমার হানি আম্বানির জুতো পরিষ্কার করে।
হানি!
ঘুমানোর আগে চার্জারটা তো এখানেই রেখেছিলাম, কোথায় যে গেল? মাম্মাম আসছে। মাম্মামকে আগে থেকেই বলে রাখি, না হলে পরে দিয়ে অনেক ওভার রিয়েক্ট করে। এই যে মহারানী মাম্মাম, বলছি আমি কিন্তু বৃষ্টিতে ভিজে কয়েকটা রিল শুট করব।
কি বলছো কি তুমি প্রিন্সেস? বৃষ্টিতে কেন ভিজতে যাবে তুমি? আমি, তুমি, তোমার ড্যাডি, আমরা বালকনিতে বসে বৃষ্টির মজা নেব আজ।
না না, আমি এই চান্সটা একদমই হারাতে চাই না। বৃষ্টিতে ভিজে রিল শুট করে আপলোড করব, দেন ছেলেরা পাগল হয়ে যাবে আমার জন্য।
ওহো, আগে বলবে তো প্রিন্সেস। ঠিক আছে, মাম্মামও তোমার সাথে বৃষ্টিতে রিলস বানাবে।
কেন? তুমি আবার কাকে পাগল করবে? তুমি গিয়ে ড্যাডিকে পাগল করো, আমাকে আমার হালে ছেড়ে দাও।
পচা প্রিন্সেস, মাম্মামকে একটুও ভালোবাসে না।
ইস, কারেন্ট চলে গেলে আমাকে গরমে রেডি হতে হবে রিল শুট করার জন্য।
সবে মাত্র ঘুম থেকে উঠেছো তো প্রিন্সেস, তাই তোমার ব্রেনটা কাজ করছে না। কি করে ভুলে গেলে আমাদের বাড়িতে যে 2000টা ইনভার্টার আছে?
ও হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মামাম, তুমি এখন যাও, আমার দেরি হচ্ছে, আমি এখন ড্রেস চেঞ্জ করব।
হ্যাঁ, বলছি মুখে একটু বেশি করে মেকআপও করে নিও, না হলে তোমাকে দেখে তোমার ভিউয়ার্সরা গেস করবে আমিও জানি আগলি। বাই।
ইস, কারেন্ট যাইবো গা কিছুক্ষণের মধ্যে। মা, আমার মোবাইলটা কই?
ডাহাডাহি করিস না স্যার, দিনের ব্যবসা বালা না, আমি কাজটি করে রেখা দেই। আজকে কারেন্ট যাইবো গা, এরপরে কিচ্ছু করতে পারতাম না।
এর লাগি তো কইতাছি, কারেন্ট গেলে গা কিছু চার্জ দিতে পারতাম না তো। আমার মোবাইলটা কই পাইতাছি না।
খালি মোবাইল চার্জ দেওয়ার কথা চিন্তা করলে হইব? বৃষ্টি বাদল আইতাছে, বাইরে যে কাপড়টি আছে এটির কথা কি মনে নাই?
আমি কাপড় চোপড় সবই এনে সারছি, কারেন্ট যাইবো গা। ধুর ব্যাং, আমার মোবাইলটা জানি কই। ফাইনালি মোবাইলটা পাইছি, একদমই চার্জ নাই মোবাইলে। মা, কারেন্ট তো যাইবো গা কইতাছি, আর কিছু চার্জ দিতে লাগবো নি?
খালি চার্জ, চার্জ আর চার্জ। মোমবাতি, হারিকেন, এটি সবটি বাইর করে রাখ, কারেন্ট গেলে গে কেডা টুহাইবো?
হ, বাইর করতাছি, দাঁড়াও, আমার মোবাইলটা আগে চার্জে লাগাইলই, এরপর তো সব। আমার মানি পার্সটা কই দেখছো নি তুমি? পুরা ঘর টুকাই লাইছি।
কই যাইবা তুমি?
কই যাইবা মানে? নিশ্চয় কাজে যামু। রোজগার করে খাওন না আনলে তারপর তো আমার মাথাটা খাইবা।
এই যে, এই কথাটি শুনলেই মাথাটা নষ্ট হয়ে যায়গা। এক কথায় কইলেই হইছে যে কাজে যাইতাছি।
মা, আজকে ওয়েদার রিপোর্টে কইছে অনেক বড় ঝড় আইবো, বাড়িতে যাতে কেউ না বাইরো, আর অলরেডি বাইরে বৃষ্টি পড়তাছে। না না, কাজে যাইতে লাগবো, কাজে না গেলে এরপরে রাত্রে খাইবা কিতা তোমরা?
না না থাক, আজকের কাজে যাওন লাগতো না, দরকার পড়লে সিদ্ধ ভাত খাইলামু, কিন্তু তুমি
গেছে গা মা।
গরিব হইলে কি জ্বালা।
আমার তো অনেক চিন্তা হইতাছে।
তুই তোর চিন্তা কর। বৃষ্টি পড়লে তোর খাট না বলে ভিজা জাগা, টিনের যে ডুলা জায়গাটা দিয়ে জল পড়ে, কারেন্ট থাকতে থাকতে ওই ডুলা বরাবর বালতি দে। তাই বড় হয়ে চিন্তা করুন না।
Oh no!